উনি কোথায়? উনি নেই,
দোকানে বেরোয় আসো ভাই।
হাসে কিন্তু ইনি তো নেই, ঘটনা কি? হ্যাঁ, ওনার মূল্য তালিকা মিম এন্টারপ্রাইজ ওই পাশে দেওয়া আছে 11 টাকা 60 পয়সা।
এই দোকানের লোক কই?
দেখেন ক্যাশ মেমো, আমরা যেটি বলতে ক্যাশ মেমো দিতে হবে, কিন্তু এখানে এটা পাটে ক্যাশ মেমোর বৈশিষ্ট্য না, কার্বন কপি রাখতে হবে আর মূল কপিটা গ্রাহক কাস্টমারকে দিতে হবে, এটাই নিয়ম ছিল, আমরা বারবার বলে আসছি। কিন্তু এনারা ব্যবহার করেন ওয়ান টাইম ক্যাশ মেমো, যেটি ছিঁড়ে দেওয়া হয়, সরাসরি ছিঁড়ে দিলে নেই, এই যে চলে গেল, এরকম ভাবে দেখেন ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে এই যে এগুলো। তাহলে ইনি কি রেটে বিক্রি করছেন এটি স্পষ্ট বোঝা মুশকিল, রাইট?
প্রতারণার একটা কৌশল কিনা।
আর পাশের দোকানে যেমনটি আমরা দেখলাম ক্যাশ মেমোতে রেট উল্লেখ নেই, ওনার বিক্রয়ের ক্ষেত্রে আমরা প্রমাণ পাচ্ছেন যে কি রেটে বিক্রি করছেন, মূল্য তালিকায় যেটি লিখলেন সেটি সেই দামে বিক্রি করছেন না তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন, সেটি তো প্রমাণ করা যাবে না, নেই। এবং এমনকি দোকানদারও নেই, এনার মধ্যে অস্বচ্ছতা রয়েছে বলেই আমার কাছে মনে হচ্ছে। এখন দেখি আমরা উনি কোথায় গেলেন, ওনাকে জিজ্ঞেস করে না, এখানে তো পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ভেতরে একটা ফোন দিয়ে দেখি তো, নামাজের সময় হয় না এখনো। নাম্বার বন্ধ, নাম্বার বন্ধ, তো বন্ধ পাওয়া গেল
সূর্য এসে দোকানে কি কেউই ছিল না?
না, কেউ নেই এখানে। আমরা পাশে
পাশের দোকানে অভিযান করছে, এটা একটু বলে দিন।
বন্ধ আছে।
মানে কি আশঙ্কা করছেন যে অভিযানের কথা শুনে?
হ্যাঁ, ওই যে অনিয়ম রয়েছে এই কারণে তো পালিয়েছেন। এখানকার এদিকে আমাদের অ্যাসোসিয়েশন যেনারা আছেন, অ্যাসোসিয়েশনকে আমরা একটু দেখে এখন এই দোকান বন্ধ কেন পাওয়া গেল সে বিষয়ে আমাদের এখন খতিয়ে দেখতে হবে। নিশ্চয়ই এখানে কোনো অ্যানোমালিস রয়েছে এবং স্পেশাল আমরা তো দেখতে পেলাম ক্যাশ মেমোর সমস্যা রয়েছে। ওই ওনাকে পাশে ওনাকে জিজ্ঞেস করছি, উনি কোথায় চলেন।
মানে যেহেতু পাওয়া গেল না, মানে এই ব্যাপারে
আপনি কোন দোকানে? কোন দোকানে? হোটেলে। এখানে কি জন্য এসেছেন? দেখার জন্য।
চলাফেরা এনে
এনাকে চেনেন?
আদানোর সময় না
এনাকে চেনেন কিনা?
চিনি।
এনাকে ফোন করেন, আসতে বলেন।
আমার কোনো আমি হিসেবে চিনি, বাসায়
আপনি কি এদিকে? আপনি কি এদিকে?
মোবাইল নাম্বার নাই আপনার?
উনি কি এতক্ষণ ছিলেন এখানে?
আমি কি একজন ওইখানে ছিলাম, হঠাৎ এসে দেখে
খেয়াল করেন নাই।
আমরা চলে গেলে তারপর পাওয়া যাবে, আমরা চলে গেলে তারপরে আসবেন।
এই ধরনের ঘটনায় কি ধরনের পদক্ষেপ নেওয়া যায়?
আমরা দেখি অ্যাসোসিয়েশনকে আমরা জিজ্ঞাসাবাদ করি যিনি কোথায় গেলেন, কেন গেলেন। এই যে অ্যাসোসিয়েশন আছে তাদেরকে। হ্যাঁ, ইনি কোথায় গেলেন?
বাড়ি বাসায়।
আপনাদের অ্যাসোসিয়েশন আছে না? সভাপতি কে? সেক্রেটারি সাহেব?